স্বামীকে বাঁচাতে হবে, দরকার অনেকগুলো টাকার। আর তাই শাড়ি পরে খালি পায়ে ম্যারাথনে দৌড়েছিলেন পঁয়ষট্টি বছর বয়সী একজন বৃদ্ধা। না, ম্যারাথন দৌড়ে কোনো পদক জেতার লোভে নয়, ভদ্রমহিলা দৌড়েছিলেন তার অসুস্থ স্বামীর এমআরআই স্ক্যানের টাকা জোগাড় করতে। যে বৃদ্ধার জীবনের কাহিনী অবলম্বনে তৈরি হয়েছে জাতীয় পুরস্কার প্রাপ্ত একটি সিনেমা। সিনেমাটির নাম লতা ভগবান কারে। এই বৃদ্ধা ভদ্রমহিলার নাম লতা কারে। খালি পায়ে ম্যারাথন দৌড়ানোর সময় লতা দেবী শুধু একটা কথাই মনে এসেছিল বারবার, আমি হয়তো যে কোনো সময় পড়ে গিয়ে মরে যাব, কিন্তু মারা যাওয়ার আগে আমি আমার ভালোবাসার মানুষটাকে বাঁচিয়ে যাব। সেদিন পাঁচ হাজার টাকার জন্য পায়ে গরম ফোসকা নিয়ে দৌড়েছিলেন মানুষটা। একটা মানুষ তার ভালোবাসার মানুষটাকে ঠিক কতটা ভালোবাসলে এইভাবে লড়তে পারে ভাবতে পারছেন? তাই আসুন, ভালোবাসার মাসে দাঁড়িয়ে আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই এক স্ত্রীর তার স্বামীকে বাঁচানোর লড়াইটা। মহারাষ্ট্রের একটা ছোট্ট গ্রামের বাসিন্দা ছিলেন লতা দেবী এবং তার স্বামী। লতা দেবী মাঠে চাষবাসের কাজ করতেন এবং তার স্বামী ভগবান একজন নিরাপত্তারক্ষী ছিলেন। অভাবের সংসারে স্বচ্ছন্দ না থাকলেও ভালো ছিলেন তারা। তাদের তিন মেয়ে ছিল। সেই তিন মেয়েকে একে একে বিয়েও দিয়েছিলেন। কিন্তু গরিবের ঘরে পরপর তিন তিনটে মেয়ের বিয়ে দেওয়া তো আর মুখের কথা নয়। ওদিকে মেয়েদের বিয়েতে সমস্ত সঞ্চয় বেরিয়ে গেছিল তাদের। তাই স্বামী স্ত্রী মিলে ঠিক করেছিলেন, যতদিন হাত পা সচল আছে আমরা কাজ করেই খাবো। আর সেই কথা মেনে দুজন মানুষের সংসার কোনো রকমে চলে যাচ্ছিল। কিন্তু বিপদ তো আর বলে কয়ে আসে না। দু হাজার তেরো সালেই হঠাৎ করে হৃদরোগে আক্রান্ত হন ভগবান বাবু। গরিবের ঘরে রাজার রোগ যাকে বলে। নিমেষেই অন্ধকারে ঢেকে যায় দুটো মানুষের জীবন। শুরু হয় ভগবান বাবুর অসহ্য বুকে ব্যথা। চিকিৎসকেরা এক বাক্যে লতা দেবীকে জানিয়ে দেন, যত তাড়াতাড়ি সম্ভব ভগবানবাবুর এমআরআই স্ক্যান এবং তার সঙ্গেই আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ টেস্ট করতে হবে। চিকিৎসা যত তাড়াতাড়ি শুরু করা যাবে ততই মঙ্গল, না হলে এই পেশেন্টকে বাঁচানো সম্ভব নয়। আর টেস্টের জন্য দরকার পাঁচ হাজার টাকা। সেদিন লতা দেবীর কাছে পাঁচ হাজার টাকা কেন, পাঁচশো টাকাও ছিল না। দুজনে মিলে কোনো রকম রোজগার করে আধ পেটা খেয়ে বাঁচতেন, কিন্তু তবুও লতা দেবী হাল ছাড়েননি। স্বামীকে সুস্থ করবার জন্য অসহায়ের মতো মানুষের দরজায় দরজায় গিয়ে ভিক্ষে চেয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন কেউ একটা টাকা দিয়েও লতা দেবীকে সাহায্য করেনি। তার মধ্যে ভগবানবাবুর শারীরিক অবস্থার আরও অবনতি ঘটতে শুরু করে। সেই সময় একদিন একটি সংবাদপত্র থেকে বারামতি ম্যারাথন এবং তার নগদ পুরস্কারের কথা জানতে পারেন লতা দেবী। এই ম্যারাথনটি ছিল প্রবীণ নাগরিকদের জন্য, যেখানে জিততে পারলে নগদ টাকা পুরস্কার রয়েছে। গ্রামের মাঠে ঘাটে খেটে খাওয়া একজন গৃহবধূ সেদিন কোনো কিছু না ভেবেই ওই ম্যারাথনে দৌড়বেন বলে রাজি হয়ে গেছিলেন। আর দৌড়ানোর প্রস্তুতি হিসেবে প্রতিদিন খুব ভোরে উঠে দুই বালতি জল হাতে নিয়ে দৌড়তেন লতা দেবী। এমনকি পাথুরে রাস্তাতেও দৌড়েছেন। ম্যারাথনে দৌড়ানোর জন্য সেদিন ভালো কোনো জুতো অবধি ছিল না মানুষটার পায়ে, কিন্তু তবুও স্বামীকে সুস্থ করবার লক্ষ্য নিয়ে যান লড়িয়ে দিয়েছিলেন লতা দেবী।
শুনলে অবাক হবেন, এত প্রস্তুতি নেওয়ার পরেও প্রথমে তাকে ম্যারাথনে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি। পরে অনেক কাকুতি মিনতির পর অবশেষে লতা দেবীর পরিস্থিতির কথা বিচার করে তাকে অনুমতি দেওয়া হয়। লতা দেবী বলেন, ম্যারাথনের লাইনে যখন অন্যদের দৌড়ানোর উপযুক্ত জুতো আর পোশাক পরে দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম, আমার ভয়ে লজ্জায় হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। কিন্তু আমি শুধু মনে রেখেছি আমায় জিততেই হবে, বাঁচাতেই হবে আমার ভালোবাসার মানুষটাকে। সেদিন লতা দেবী অবশ্য ম্যারাথনে জিতেছিলেন। সৃষ্টিকর্তা বোধহয় মানুষটার পরীক্ষা নিতে নিতে অবশেষে ক্লান্ত হয়ে গেছিলেন, তাই ভাগ্যদেবতা তার দিকে প্রসন্ন হয়ে তাকিয়েছিলেন। খালি পায়ে ছুটতে ছুটতে রক্তাক্ত পা নিয়েই দামি জুতো পরা প্রতিযোগীদের পিছনে ফেলে দিয়েছিলেন লতা দেবী। সেই পুরস্কারের টাকায় স্বামীর টেস্ট, ওষুধপত্র সবটা করিয়েছিলেন লতা দেবী। এরপরেই লতা দেবীর এই লড়াইয়ের গল্প এক স্থানীয় সংবাদপত্রের দরুন সকলের সামনে আসে এবং বহু সহৃদয় ব্যক্তি তাকে সাহায্যের জন্য এগিয়ে আসেন। যদিও তারপরেও লতা দেবীর দৌড় থামেনি। দু হাজার চোদ্দ এবং দু হাজার ষোলো সালে দু দুটো ম্যারাথনে দৌড়েছিলেন তিনি এবং জিতেও ছিলেন। আসলে কি জানেন, ভালোবাসার থেকে বড় শক্তি এই পৃথিবীতে আর দুটো নেই। আজকাল খুব অল্পেই মানুষ মানুষকে ছেড়ে চলে যায়, হাঁপিয়ে ওঠে, ঠকায়। কিন্তু এই মানুষগুলোর গল্প আমাদের আরও একবার ভালোবাসতে এবং ভালো রাখতে শেখায়।
Ultimad Motivation কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।